এজিদ মনে করে প্রপাগান্ডা ছড়িয়ে দিয়েছে, মুসলমানদের মধ্যে সেই বিভ্রান্তি এখনো চলছে। দেখেন, এজিদের দুর্ভিসন্ধি কি ছিল? ইমামকে শেষ করে দেওয়া নয়, ইমামকে শেষ করে দেওয়ার মাধ্যমে ইসলামী খেলাফতকে শেষ করে দেওয়া। এটা ছিল ইমামের দুর্ভিসন্ধি। আমি আপনাদের কাছে একটা প্রশ্ন রাখবো, তাহলে ইমাম হোসাইনে পাক যখন কারবালায় বিজয়ী হয়ে গেলেন, হোসাইনকে তো পৃথিবী থেকে সরিয়ে দিলেন, হোসাইনি কাফেলাকে সরিয়ে দিলেন, তো ইমাম হোসাইন এরপরে, ইমাম হোসাইনি পাকের ফাইসালা তো হয়ে গেছে, কিন্তু এরপরে তিনি মদিনা কেন আক্রমণ করলো? এজিদ কেন মদিনা শরীফ আক্রমণ করতে গেল? এজিদের বিশাল দোসর তিনি মদিনাতুল মুনাওয়ারায় পাঠিয়ে দিল এবং বলল, মদিনা শরীফকে কবজায় নিতে হবে, কারণ ইসলামের প্রাণকেন্দ্র হচ্ছে মদিনা। মদিনার সেই পাওয়ার হাউস থেকে ইসলামের সেই প্রেরণা কিয়ামত পর্যন্ত উদ্বেলিত হবে। এজন্য মদিনাতুল পাকে পাঠাইয়া দিল। আযানের বিরুদ্ধে ছিল তাদের ষড়যন্ত্র, নামাজের ইমামতির বিরুদ্ধে ছিল ষড়যন্ত্র, আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহর বিরুদ্ধে ছিল ষড়যন্ত্র, এখানে খলিফাতুল্লাহর নাম দেওয়া ছিল ষড়যন্ত্র। এজন্য যারা তখন ওই মদিনা শরীফ বিশাল একটা কাফেলা পাঠাইয়া দিল, তারা গিয়ে পথে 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 যাকে যেখানে মুসলমান পাচ্ছে হত্যা করতেছে। ওরা মনে করেছে এই পথ পরিষ্কার করলেই মদিনা আমাদের দখলে নেওয়া সুবিধা হবে, মদিনাতুল মুনাওয়ারাতে আমার নবীর কোনো কালচার থাকতে পারবে না। কিন্তু আল্লাহ বলেন, ইমামে হোসাইনের রক্ত যেখানে পড়েছে, এখানে এজিদিয়তের দুর্ভিসন্ধি কোনোদিন সফল হবে না। কারণ ইমামে হোসাইনের এক ফোঁটা রক্ত থেকে হাজার হাজার ইমামে হোসাইন কিয়ামত পর্যন্ত জন্ম নেবে।